আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব গরমের ভিতরে কিভাবে ত্বকের যত্ন নিতে পারেন। গরমে কিন্তু ঘেমে আমাদের ত্বকটা একেবারে ড্যামেজ হয়ে যায়, কালচে হয়ে যায়, ব্রণ, অ্যালার্জি, ফুসকুড়ি হয়ে থাকে। কিভাবে ডিপলি ক্লিন করবেন বাসায় সে রেমেডিটা আজ শেয়ার করবো আপনাদের সাথে। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি আর দিব এখানে সামান্য একটু হলুদ। আতপ চাউলের গুঁড়া আমাদের ত্বকটা ডিপলি ক্লিন করে, উজ্জ্বল ফর্সা করে, দাগছোপগুলো দূর করে এবং বয়সের ছাপ দূর করে ত্বকটা টান টান করে তোলে। যে হলুদটা আমি এখানে ব্যবহার করেছি এটা আমরা রান্না করে যে ব্যবহার করে থাকি রান্নাতে, সেই হলুদ দিয়ে। হলুদ আমাদের স্কিনের জন্য অনেক ভালো, ব্রণ, অ্যালার্জি, ফুসকুড়ি হওয়ার হাত থেকে ত্বককে রক্ষা করে, উজ্জ্বল ফর্সা করে, দাগছোপগুলো দূর করে। লেবু আমাদের ত্বকের জন্য প্রাকৃতিক ব্লিচিং হিসাবে কাজ করে। এই লেবুর রস কিন্তু আমাদের ত্বকের দাগছোপগুলো দূর করে, ত্বক উজ্জ্বল ফর্সা করে দ্বিগুণের থেকেও দ্বিগুণ। শুধু লেবু আর মধু যদি আপনারা প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ত্বকে লাগিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে নেন, প্রতিদিন এভাবে ব্যবহার করলে দেখবেন কালচে ত্বকও কিন্তু উজ্জ্বল হয়ে যাবে। এই যে এভাবে কিন্তু আমরা লেবুটা স্কিনে ডলতে পারি, নখে অনেকেরই অংশগুলো কালো, সাথে একটু চিনি নিয়ে নেবেন তাহলেই হবে, সেটা আমি এখানে দেখাচ্ছি। আর এখন কি করব, এখানে আমি যে উপকরণগুলো দিয়েছি সেগুলো তো মিশিয়ে নিব। এভাবে কিন্তু দু হাতে কচলিয়ে নিতে পারেন। অনেক টাইমে আমরা লেবুর শরবত করে থাকি, এই অংশগুলো আমরা ফেলে দিই, তো এগুলো কিন্তু এভাবে আমরা হাতের ভিতরে মাখতে পারি। কিছুক্ষণ রেখে ধুয়ে নেবেন, এরপরে যে কোনো লোশন লাগিয়ে নেবেন, দেখবেন। এখন এই উপকরণগুলো আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। এটা আমরা কিভাবে স্কিনের ভিতরে মাখবো, এটা ইচ্ছে হলে আপনারা গলায়, হাতে, পায়ে, অল বডিতেও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে মুখের ভিতরে, গলায়, হাতে আলতো হাতে মাসাজ করে করে লাগিয়ে নেবেন। যখন আশি পার্সেন্ট শুকিয়ে আসবে তখন নর্মাল পানির ঝাপটা দিয়ে একটু হালকা হাতে মাসাজ করে নেবেন। থুতনিতে, ঠোঁটে, নাকে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসগুলো উঠে যাবে। এরপর একটি সুতি কাপড় ভিজিয়ে মুছে মুছে ভালোভাবে তুলে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে এখানে মধুটা দিতে আমি ভুলে গিয়েছি, একটু মধু যদি হাতের কাছে থাকে মধুটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। মধু দিলে কিন্তু সবচেয়ে ভালো, মধু কিন্তু প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। অনেকেরই ড্রাই স্কিন, তো চাউলের গুঁড়াটা যদি ড্রাই স্কিনে ব্যবহার করা হয় আরও ড্রাই হয়ে যায়, সেজন্য আমরা এখানে মধুটা ব্যবহার করেছি। আর তৈলাক্ত ত্বকের জন্য তো এটা একবারে খুবই ভালো একটি হোম রেমেডি। এটি কিন্তু সপ্তাহে এক থেকে দুবার ব্যবহার করতে পারবেন। এরপর আমরা নর্মাল পানির ঝাপটা দিয়ে খুবই ভালোভাবে স্কিন পরিষ্কার করে নিব। হাতে, পায়ে, গলায়, মুখে যে অংশগুলোতে আমরা লাগাই কখনোই কিন্তু আমরা সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধুতে যাব না। যে এই যে হলুদের যে ফেস প্যাকগুলা লাগাবো তাহলে হবে কি স্কিনটা কালচে হয়ে যাবে। আর হলুদ লেবু লাগিয়ে কখন আমরা চুলের তাপে বা রোদে যাবে না, যে কোনো ফেস প্যাক লাগিয়ে যাবেন না। এভাবে করে আমরা স্কিনে লাগাতে পারি, হাতে পায়ে গোসলের আগে এটি ব্যবহার করতে পারেন।
পরিষ্কার করে নেওয়ার পরে মুখে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম আপনার পছন্দ মতো লাগিয়ে নেবেন, আর হাতে পায়ে অবশ্যই লোশন লাগিয়ে নেবেন। এভাবে এটি কিন্তু সপ্তাহে এক থেকে দুবার তিনবারও ব্যবহার করতে পারবেন। ফলাফল দেখে নিজে বুঝতে পারবেন কতটা ডিপলি ক্লিন হবে আপনার স্কিনটা। এরপর আরেকটি রেমেডি আমি তৈরি করে দেখাবো। এটা কিন্তু নাইট ক্রিম হিসেবে কাজ করবে। এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন এবং সব ত্বকের জন্য ব্যবহার করতে পারবেন। অনেকেই রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে নাইট ক্রিম ব্যবহার করে থাকে। নাইট ক্রিমের পরিবর্তে আপনারা বাসায় কিভাবে হোম রেমেডি তৈরি করে স্কিনে ব্যবহার করতে পারেন সেটাই দেখাবো, চলুন। এটা কিন্তু প্রথমে যে ফেস প্যাকটা ব্যবহার করার কথা বলেছি ওটা ব্যবহার করার পরে ওটা ব্যবহার করতে পারবেন, বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার পরেও রাতে ঘুমাতে যাওয়ার আগে প্রতিদিন এটি ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ে সব ত্বকের জন্য। দেখুন, এখানে আমি একটি পরিষ্কার বাটিতে কিছু নারিকেলের তেল নিয়েছি। নারিকেলের তেলটা আমাদের ত্বকের জন্য সবচেয়ে ভালো। এটি কিন্তু বয়সের ছাপ সহজে আসতে দেয় না, ত্বকের ভিতরে ত্বকটা উজ্জ্বল ফর্সা হয়, টান টান হয়, গভীর থেকে খুবই পরিষ্কার হয়। আর দিয়ে দিলাম এখানে একটু মধু। মধু আমাদের ত্বকের ভিতরে চকচকে একটি গ্লো ভাব নিয়ে আসে। ব্রণ, অ্যালার্জি বা ফুসকুড়ি, যে কোনো মেস্তা, এগুলো কিন্তু মধু অ্যান্টিবায়োটিকের কাজ করে আমাদের স্কিনের জন্য, এগুলো কিন্তু হতে দেয় না সহজেই। আর দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া। হলুদ আমাদের ত্বকের জন্য খুবই ভালো। হলুদ যদি নিয়মিত স্কিনে মাখতে পারেন নিয়ম করে, কারণ হলুদ মাখার কিছু নিয়ম কানুন আছে। হলুদ মেখে কখনো চুলার তাপে বা রোদে যাবেন না। আমার সব সময় ভিডিওগুলোতে আমি এই টিপসগুলো বলে থাকি, আপনারা রূপচর্চা কীভাবে করবেন সে টিপসগুলো দিয়ে থাকি। এখন এই তিনটি উপকরণ খুবই ভালোভাবে মিশিয়ে নিব, এটা একটা ক্রিমের মতো হয়ে যাবে। এরপর আমরা রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখটা ভালোভাবে ক্লিন করে এটি আলতো হাতে মাসাজ করে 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 আলতো হাতে যখন আমরা ঘষবো সার্কুলার মোশনে, তখন কিন্তু আমাদের স্কিনের তেল হলুদ এগুলো একটু চুষে নেবে। তেলটা উপর থেকে যখন লাগান বা লাগানো হয় তখন কিন্তু এটি তেল তেলে হয়ে যায়। যখন একদিন এভাবে ট্রাই করে দেখবেন, আলতো হাতে এটি মাসাজ করবেন, দেখবেন যে ভিতরে এটি চুষে নিচ্ছে। আর এটি ধোয়ার দরকার নেই। যদি অস্বস্তি মনে হয় একটি সুতি কাপড় ভিজিয়ে মুছে নেবেন, রাত্রে এমনি ঘুমিয়ে যাবেন। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে এটি ব্যবহার করবেন। সকালে একটি সুতি কাপড় ভিজিয়ে নর্মাল পানি দিয়ে মুখটা ক্লিন করে নিয়ে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নেবেন। দেখবেন ত্বকের সমস্ত দাগছোপগুলো দূর হয়ে ত্বকের ভিতরে একটি চকচকে গ্লো, উজ্জ্বল ফর্সা ভাব খুব সহজে চলে এসেছে। হান্ড্রেড পারসেন্ট আপনারা উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।